আগামী উনত্রিশে মে আলিপুরদুয়ারের প্যারেড গ্রাউন্ডে এক বিশাল জনসভায় উপস্থিত থাকতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর এই উপস্থিতিকে কেন্দ্র করে বিজেপি কর্মী সমর্থকদের মনে দেখা যাচ্ছে উচ্ছ্বাসের ঢল। বিজেপি সূত্রে খবর, আলিপুরদুয়ারে জনসভা শেষ করেই প্রধানমন্ত্রী সিকিমের উদ্দেশ্যে রওনা দেবেন। প্রধানমন্ত্রীর আগমনকে সফল করতে ইতিমধ্যে প্রস্তুতি শুরু হয়েছে জোর কদমে। মঙ্গলবার আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা সহ আলিপুরদুয়ার জেলা বিজেপির শীর্ষ নেতৃত্ব প্যারেড ময়দান পরিদর্শন করেন এবং জনসভার আয়োজন নিয়ে বিশদে আলোচনা করেন। প্রধানমন্ত্রীর এই জনসভা আলিপুরদুয়ারের রাজনৈতিক মহলে নতুন মাত্রা যোগ করবে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা।
সকলেই জানেন যে বাইশে এপ্রিল বাইশে এপ্রিল পেহেলগামে যেভাবে যারা নির্দোষ লোককে সেখানে ধর্ম জিজ্ঞাসা করে মারা হয়েছে, তারপরে আমাদের অপারেশন সিন্দুর হয়েছে, তারপরে দেখা আপনারা জানতে পারেন যে পাঁচটা ডেলিগেশন ভারত সরকারের বিশ্বের বিভিন্ন দেশে যাচ্ছেন, যাতে পাকিস্তানের যে মুখোশটা, যে তারা সন্ত্রাসবাদীকে সমর্থন করে ভারতের ভিতরে পাঠায়, সে মুখোশটা খোলার খোলার জন্য ভারত সরকারের ভারত সরকার বিভিন্ন যারা দল থেকে যুক্ত আছেন তাদের প্রতি লিডারশিপে কিংবা রিপ্রেজেন্টেটিভে পাঠানো হচ্ছে। আর সিন্দুর অপারেশন পরে এটা প্রথমবার যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আলিপুরদুয়ার বুকে আসতে চলেছেন আগামী উনত্রিশ তারিখ। আর উনি আগ্রহ প্রকাশ করেছেন যে বাংলার বিভিন্ন জায়গাতে যাবেন, সেখানে আলিপুরদুয়ারকেও বেছে নেওয়া হয়েছে। এটা আমাদের সৌভাগ্য। এর আগে আপনারা জানেন যে দুই হাজার এগারো এবং দুই হাজার ষোলো সালে মাননীয় প্রধানমন্ত্রী মাদারিহাটে এসেছেন। দুই হাজার এগারো সালে সে সময় তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন এবং দুই হাজার সালে দুই হাজার ষোলো সালে প্রধানমন্ত্রী ছিলেন। তারপরে প্রথমবার আলিপুরদুয়ার জেলা হওয়ার পরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আলিপুরদুয়ার জেলায় আসার আগ্রহ প্রকাশ করেছেন। তাই আমরা আমাদের যারা নেতৃত্ব আছেন সকলেই মিলে আমরা মাঠ পরিদর্শন করছি, কোন জায়গাতে মঞ্চ করলে কিভাবে কি করলে যাতে সুন্দরভাবে মানুষ যাতে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য শুনতে পারবেন এবং ওনার যে বার্তা থাকবে সেটা বার্তা নিয়ে বাড়িতে ফিরতে পারবেন।
দীর্ঘ প্রায় দশ বছর পরে আলিপুরদুয়ারে ফের আসছেন, কতটা আশাবাদী বিজেপি কর্মীরা?
আর দেখুন, নিশ্চিতভাবে যখন আমাদের শীর্ষ নেতৃত্ব যে কোনো জায়গাতে যেন স্বাভাবিক কারণেই একটা কর্মীদের মধ্যে উৎসাহ থাকে, তারা একটা আলাদা মাত্রা পায়। নিশ্চিতভাবে আমাদের এখনও আমরা বুথ পর্যন্ত পৌঁছাতে পারিনি, মণ্ডল পৌঁছাতে পারিনি। এই প্রথমবার কালকে আমরা একটা বলতে পারি যে কনফার্মেশন পেয়েছি যে আমাদের এখানে উনত্রিশ তারিখ সভা হবে। তো নিশ্চিতভাবে যখন এই বার্তাটা বুথ পর্যন্ত যাবে, কর্মীরা আরও উৎসাহিত হয়, বেশি সংখ্যক আমাদের কর্মীরা আসবেন এবং এর প্রভাবটা দুই হাজার ছাব্বিশের মে মাস পর্যন্ত হবে, যতক্ষণ না রেজাল্ট বের হবে।
বলে এটা কি পাখির চোখ করেই লোকসভা বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে কি এই মানে সভা বা এই
দেখুন, আমাদের যখন লোকসভা নির্বাচন হয়েছে, তারপরে আরও কয়েকটা জায়গাতে বিধানসভা নির্বাচন হয়েছে, আমরা আপনারা দেখেছেন যে আমরা জিতেছি। এবং কিছুদিন আগে দিল্লিতে হয়েছিল বিধানসভা নির্বাচন, সেখানেও যে কেজরিওয়াল বলেছিল যে मोदी जी को हराने के लिए और एक बार जन्म लेना पड़ेगा, मोदी जी इसी जन्म में केजरीवाल को हरा करके दिखा दिया। इस बार पश्चिम बंगाल, एक बार पश्चिमबंगेर পালা আছে। নিশ্চিতভাবে এখান থেকে আপনারা বলতে পারেন।